নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মেরও অনেক আগে দ্বিতীয় যে মসজিদটি তৈরি হয়েছিল পৃথিবীর বুকে, সেটি হলো মসজিদ আল আকসা, যেটি হযরত দাউদ এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম তৈরি করেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে দুটো মসজিদ তৈরি করেছিলেন, একটি হলো কুবার মসজিদ আর একটি হলো মসজিদে নববী। এই দুটি মসজিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তৈরি করেছিলেন। এ সংক্রান্ত হাদিস রয়েছে বুখারীতে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুই মসজিদ নির্মাণের আগেও একটি মসজিদ নির্মিত হয়েছিল, যেই মসজিদটি নির্মাণ করেছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আউয়ালু মান বানা মাসজিদান ফিল ইসলাম, ইসলামের সর্বপ্রথম যিনি মসজিদ নির্মাণ করেছিলেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুবা মসজিদ তৈরির আগে এবং মসজিদ নববীর তৈরির আগেই তিনি এই মসজিদ তৈরি করেছিলেন। এ সংক্রান্ত হাদিস বুখারী শরীফ, বাবু হিজরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি ইলাল মাদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার সাহাবীদের মদিনায় হিজরত করে যাওয়া প্রসঙ্গিত হাদিসে তারজামাতুল বাবে ইমাম বুখারী আলাইহির রাহমা এই হাদিসটি উল্লেখ করেছেন। অনেক লম্বা একটি হাদিস, বুখারী শরীফের 3767 নম্বর হাদিস, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে প্রথম মসজিদটি বিনির্মাণ করেছিলেন হিজরতের আগে, এই বিবরণ সেখানে রয়েছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমরা দেখেছি ছোটকাল থেকেই আমার আব্বা ইসলাম গ্রহণ করার পরপরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে যাওয়া আসা করতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরামর্শ করার জন্য অথবা আমার পিতার সাথে পরামর্শ করার জন্য রাসূল আমাদের বাড়িতে রাতে দিনে যাওয়া আসা করতেন। অতঃপর যখন দাওয়াতের পরিসর বাড়ল, মক্কায় কুরাইশরা দাওয়াতি কার্যক্রমকে বাধা দিতে লাগলো, ফলোয়ার বাড়তেছে আর বাধাও বাড়তেছে। এক পর্যায়ে কাফেরদের অন্যায় এবং অত্যাচারে জুলুমের শিকার হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, মুহাজিরান ইলা আরদিল হাবশা, এখন লোহিত সাগর পেরিয়ে পশ্চিম তীরে আমরা হাবশায় চলে যাব, এখানে আর থাকার কোনো পরিবেশ নেই। এই তিনি মক্কার বৈরী পরিবেশ থেকে নিষ্কৃতি পাওয়ার লক্ষ্যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। যেতে যেতে মক্কা থেকে 5 দিনের দূরত্ব অবস্থিত বারকুল গেমাদ নামক স্থানে পৌঁছে গেলেন।
এটা হলো মক্কা থেকে ইয়ামনের দিকে যাওয়ার রাস্তা। ইয়ামনের দিকে 5 দিন হাঁটলে একটি জায়গা ছিল, প্রসিদ্ধ জায়গা এটা বারকুল গেমাদ। তিনি সেখানে পৌঁছলেন। সেখানে গিয়ে যখন পৌঁছলেন, তিনি তো জাতীয় নেতা ছিলেন, মক্কা যেমন সুপরিচিত, আশেপাশের রাষ্ট্রগুলিতেও তিনি পরিচিত ছিলেন। এজন্য রাস্তায় সেখানে গিয়ে দেখা হয়ে গেল একজন লোকের সাথে আরেকজন নেতা, যিনি বনু কাররা গোত্রের নেতা ছিলেন, তার নাম ছিল ইবনু দাগান্না। ইবনু দাগান্না নামে পরিচিত ছিলেন, নাম ছিল হারেস ইবনে জায়েদ। হারেস ইবনে জায়েদ যিনি ইবনু দাগান্না নামে পরিচিত, বনু কাররা গোত্রের একজন বড় নেতা, তার সাথে দেখা হয়ে গেল। তিনি তো দেখে বললেন, ভাই আবু বকর, তুমি এখানে কোত্থেকে আসলে, কোথায় যাচ্ছ? ঘাটতি বসকাতে অনেক বেশি সাথে। তো উনি বললেন যে আমি আর আসলে মক্কায় টিকতে পারতেছি না, এখানে মানুষের জোর জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতনে এখানে থাকার মতো আর কোনো পরিবেশ নেই, আমি হিজরত করে হাবশায় চলে যাচ্ছি। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে আফসোস করে ইবনু দাগান্না বললেন, হায় আফসোস, আবু বকরের মতো একটা মানুষ, তাকে এখান থেকে লোকেরা বের করে দিল, অথচ সে তো এমন এক মানুষ যে নিঃস্বকে খাবারের ব্যবস্থা করে, যে মাজলুমের পাশে দাঁড়ায়, যে অন্নহীন মানুষকে অন্নদান করে, যে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করে, এমন একটি ভালো মানুষকে দেশ থেকে বিতাড়ন করলো, এমনটা আমার কাছে খুব খারাপ লাগছে। বললো যে চলো, তোমাকে নিয়ে আমি মক্কায় যাব, মক্কার নেতাদের সাথে আমি কথা বলবো, তারা কতটা অমানুষ যে তোমার মতো একজন মানবিক লোককে তারা মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে, বিষয়টা কি আমি জানতে চাই। তিনি হযরত আবু বকরকে নিয়ে মক্কায় আসলেন। এসে মক্কার বড় বড় নেতাদের সাথে কথা বললেন। বললেন, বলো তো দেখি মক্কায় আবু বকরের বিকল্প আর কোনো লোক আছে কিনা, মানবিক লোক, তার ধর্ম টর্ম ইসলাম টিসলাম এগুলো বাদ দাও, মানবিক মানুষ হিসাবে আবু বকরের মতো একজন মানবিক মানুষ আর কেউ আছে কিনা এটা বলো। সে তো মানুষকে সহযোগিতা করে, সব রকমের বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ায়, দুর্বল, এতিম, নিরীহ, বিধবা, সকল মানুষের আস্থার স্থল হলো আবু বকর। তাকে মক্কা ছেড়ে কেন যেতে হবে? তখন তারা বলল যে আমরা তো তাকে যেতে বলি না, কিন্তু সে যেই উদ্ভট, তাদের ভাষায় সে যেই উদ্ভট ইসলামের কথা বলে, এই ইসলাম নিয়ে আমরা খুব শঙ্কিত, আমাদের ভয় হয় একটা সময় আসবে যখন আমাদের নারীরা, আমাদের সন্তানেরা সব আবু বকরের ভক্ত হয়ে যাবে, আমাদের দিনটা চাপা পড়ে যাবে। এজন্য আমরা চাই না আবু বকর আমাদের মাঝে থাকুক।
তখন ইবনু দাগান্না উনি বললেন যে এই কাজটা তোমরা মোটেই ভালো করো নাই, অবশ্যই আবু বকর থাকবে এবং এই মক্কায় থাকবে, থাকার জন্য সকল ব্যবস্থা করা দায়ভার তোমাদের, এর ব্যতিক্রম কিছু ঘটলে কিন্তু এটার জন্য তোমাদেরকে চরম খেসারত দিতে হবে। কারণ ওয়ার্ল্ড ওয়াইড নেতা তো, বাধা দেওয়াটা অত সহজ ছিল না। উনি রাগ করে চলে গিয়েছিলেন। তারা রাজি হয়ে গেল যে ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, তুমিও আমাদের কাছে খুব সম্মানিত মানুষ। আবু বকরকে তো আমরা ভালো জানি, প্রাণ থেকে ভালো জানি, কিন্তু তার কাজকর্ম, অ্যাক্টিভিটি, তার যেই থিওলজি, এটা আমরা বিশ্বাস করি না, এতে আমাদের সমস্যা, বাকি সব ঠিক আছে। কিন্তু ইবনু দাগান্নার পীড়াপিড়িতে তার রাজি হয়ে গেল। তবে শর্ত জুড়ে দিল যে সে যেন তার ইবাদত বাড়িতে নির্জনে করে, এখানে যেন আমাদের নারী সন্তানেরা, কন্যা সন্তানেরা, আমাদের স্ত্রীরা এবং আমাদের ছেলে মেয়েরা যেন কোনো আওয়াজ না পায়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতেই চুপসি রয়ে গেলেন এবং ইবাদত শুরু করলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন কোরআন তেলাওয়াত করতেন তখন কান্নায় ভেঙে পড়তেন। যখন রাতের বেলায় তাহাজ্জুদের সালাতে দাঁড়াতেন খুব বেশি কাঁদতেন। এই আওয়াজ আশেপাশের মহল্লাগুলোতে, ঘরবাড়িগুলোতে যাইতো। লোকেরা আবার এসে দলে দলে আবার আবু বকর এসেই যেই বাধা দিয়েছিল ওই বাধা কিন্তু কালো কাজ হলো না, ওনার এই ইবাদতের কারণে লোকজন আবার তার কাছে আসতে লাগলো। শেষ পর্যন্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজে স্বেচ্ছায় তার বাড়ির আঙ্গিনায় একটি মসজিদ তৈরি করলেন, যেই মসজিদে তিনি নিয়মিত ইবাদত করতেন, সালাত আদায় করতেন। হাদিস কিন্তু আরো অনেক লম্বা, ওই অংশটুকু আমি আপনাদেরকে আর বললাম না, শুধু এটুকুই বলার জন্য বললাম যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিই প্রথম মানুষ যিনি কাফেরদের দ্বারা বাধাপ্রাপ্ত হয়ে নিজের বাড়িতে আবদ্ধ অবস্থায় থেকে বাড়ির আঙ্গিনায় প্রথম যিনি ইসলামের মসজিদ তৈরি করেছিলেন সেটি হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নির্মিত মসজিদ। সহিহ বুখারীতে হাদিস বর্ণিত হয়েছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পর প্রথমে যেখানে গিয়ে দাঁড়ালেন সেখানে বনু আউস এবং খাজরাজ এই দুই গোত্র মিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্ভাষণ দিয়ে নিয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কুবা নামক স্থানে প্রথম মসজিদটি স্থাপন করলেন। আর ওই মসজিদটি স্থাপনের স্থাপনই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম মসজিদ স্থাপন। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিনের কিছু বেশি সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা অনুযায়ী বেদা আশারা, 10 দিনের চেয়ে বেশি কিছু সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে রয়ে গেলেন এবং সেখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে প্রথম যে কাজটি শুরু করলেন সেটি হলো মসজিদ বিনির্মাণ। কারণ মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এটা হলো ইসলামের মৌলিক সমাজ ব্যবস্থা। এটার বাইরে কোনো সমাজ ব্যবস্থা কল্পনা করলে সেই সমাজ ব্যবস্থায় আধ্যাত্মিকতা, সামাজিকতা, মানবিকতা তৈরি হওয়ার কোনো সুযোগ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে বসে মানুষদেরকে যেমন তাজকিয়া নফসের কথা শিখিয়েছেন, ওয়াহদানিয়তের কথা শিখিয়েছেন, তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবেতর মানুষগুলোর মানবিক সমস্যাগুলো সমাধান করেছেন। সেই যেই সাহাবী, তার শুধু একটি সিরা কম্বল ছাড়া কিছু ছিল না, সেটির ব্যবস্থাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিক্রি করে দিয়ে কুঠার কিনার যে ব্যবস্থা করেছিলেন সেটাও মসজিদে নববীতেই করেছিলেন। মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এটা হলো ইসলামের ফান্ডামেন্টাল কাজ। যদি আপনি কোনো একটা মহল্লা, কোনো একটা জায়গা, কোনো একটা স্থানকে ইসলামাইজেশন করতে চান, এটার এক নম্বর জায়গা হলো মসজিদ, বিকল্প কোনো জায়গা নেই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে, যেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনটা দাঁড়িয়ে গেল, রাসূল বললেন যে এখানে একটা মসজিদ করা দরকার। সেখানে দুইজন ইয়েতিম বাচ্চার জায়গা ছিল, একজনের নাম ছিল সাহাল, আরেক ভাইয়ের নাম হলো সুহাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন এতিম বাচ্চা, তাদের বাবা আগেই ইন্তেকাল করেছিলেন। সাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তারা বসবাস করতেন, তিনি তাকে নাগাবানি করতেন, দেখে রাখতেন। আল্লাহ রাসূল বললেন, এই জায়গাটা তোমাদেরকে বিক্রি করতে হবে, আমি এটা কিনে নিতে চাই। বুদ্ধিমান বালক, এরা বলেছে না, আমরা কোনোভাবেই জায়গা বিক্রি করব না, আমরা এটা আপনাকে দান করতে চাই। নাহিবুল আকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমরা এটা দান করব, আমরা বিক্রি করব না। রাসূল বললেন যে না, তোমাদেরকে দান আমি নেব না, তোমাদেরকে বিক্রি করতে হবে, আমি কিনে নেব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মূল জায়গা, আপনারা যারা হজ করতে গিয়েছেন তারা দেখেছেন এই মিম্বরটা যেখানে দেয়া আছে অনেক সামনে একটা মিম্বর আছে, ওঠা না, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সোজা সোজা যে মিম্বর, এখানে যে ছোট্ট জায়গাটুকু করা আছে, এটা হলো মসজিদে নববীর মূল জায়গা। এই জায়গাটুকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিনারে তখন কিনে নিয়েছিলেন, আশারাতে দানানি, 10 দিনার দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গাটি কিনে নিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইট দিয়ে ওয়াল তৈরি করতে লাগলেন, আর মূল ভিত্তিটা দিলেন পাথর দিয়ে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মসজিদে নববীর দরজা রেখেছিলেন তিনটি। একটা রেখেছিলেন কেবলার দিকে, একটা উত্তর দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিকটা ছিল মাকশুফান আনিল জিদার, ওটা কোনো দরজাই ছিল না, খোলা ছিল। সেখানে কিছু খেজুর গাছ ছিল, রাসূল এগুলো কেটে পরিষ্কার করে নিলেন আর এগুলো দিয়ে কাঠামো তৈরি করলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মসজিদটি তৈরি করলেন, তৈরি করার সময় নিজে কাঁধে করে পাথর আনতে লাগলেন। আমাদের দেশের নেতারা কর্মীদেরকে শুধু হুকুম করে আর কাজ করে কর্মীরা, নেতা শুধু ভাবা নেয়। এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বের কোয়ালিটি ছিল না। রাসূল যে কাজটি শুরু করতেন সেটি হলো নিজে শুরু করে তারপর অন্যদেরকে করতে বলতেন, অথবা নিজে শুরু করে দিতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন দেখে দেখে আল্লাহ রাসূলের অনুসরণ করে যেতেন। রাসূল নিজে কাঁধে করে পাথর আনতেছিলেন আর এই পাথর সেখানে একটার পর একটা লাগাইতেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন, আমাদের দেশেও দেখবেন মানুষ ভারী কোনো জিনিস উত্তোলন করতে গেলে কিছু ছন্দে ছন্দে কিছু বলার চেষ্টা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছিলেন, হাযাল হেমালু লা হেমালা খায়বারা, আমরা যেই ভারটা বহন করছি এটা খায়বারে নিয়ে যাওয়ার মতো ভারী কোনো মাল নয়। হাযা আবারু রাব্বানা ওয়া আতহারু, এটা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরিচ্ছন্ন করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর করুণায় দয়ায় আমরা এই কাজে লিপ্ত আছি। অন্য একটি বর্ণনায় এসেছে, আল্লাহুম্মা ইন্নাল আজরা আজরুল আখিরা ফারহিমিল আনসার ওয়াল মুহাজারা। এই কথা বলতে বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইট আনতেন এবং লাগাতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন রাসূলকে সহযোগিতাও করেছেন। ইমাম বুখারী আলাইহির রাহমা আলাদা তরজমাতুল বাব করেছেন, বাবু আত-তাআবুনি ফি বুনিয়ানিল ফি বিনাইল মাসাজিদ, মসজিদ তৈরি করার ক্ষেত্রে সহযোগিতা করা, সাহায্য করা। এটাকে আমরা অনেকে গুরুত্ব দেই না। একটা ইট হলো মসজিদের জন্য এসে আগাইয়া দেওয়া, একটা বালতি পানি আগাইয়া দেওয়া, এই কাজটাও কিন্তু আপনার সরাসরি বিনির্মাণে অংশগ্রহণ করার মধ্যে পড়ে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ কাজে অংশগ্রহণ করেছেন। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন ইবনু আব্বাস থেকে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইট আনতেন একটা একটা করে, সাহাবা ইবনে আব্বাস বলেন, আমরা সাহাবীরা আনতেন একটা একটা করে ইট, এগুলো একটু লম্বা এবং বড় ওজনই, আমাদের দেশের মতো এই ছোট ইট না, একটা একটা করে ইট আনতেন একজন সাহাবী। আর হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাই আনতেন দুইটা করে ইট। ও আম্মার ইয়াহমিলু লিবনাতাইনি লিবনাতাইন, দুটো করে ইট আনতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার চোখ পড়ে গেল আম্মার ইবনে ইয়াসারের দিকে, সবাই আনে একটা করে, আম্মার আনে দুটা করে। ফাজালা ইয়ানফুযু তুরাবান রাসি, রাসূল ডেকে কাছে আনলেন, মাথা থেকে বালুগুলো ঝেড়ে ফেলে দিলেন। নেতাদের কাজ হবে কর্মীদেরকে স্নেহ করা, সাহস যোগানো, আদর করা, এটা হলো নেতার কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে আনলেন, মাথা থেকে বালুগুলো পরিষ্কার করে দিলেন এবং বলতে লাগলেন, ওয়াইহা আম্মারু, আম্মার তোমার জন্য একটা দুঃসংবাদ আছে। তাকতুলুহুল ফিআতুল বাগিয়া, একটা বাগি বা বিদ্রোহী গোষ্ঠী তোমাকে হত্যা করবে। ইয়াদউহুম ইলাল জান্নাহ ওয়া ইয়াদউনাহু ইলান নার। তখন হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আউযু বিল্লাহি মিনাল ফিতান, আমি ওই ফিতনা থেকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি। ইতিহাস বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী শতভাগ বাস্তবায়ন হয়েছিল। হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছিলেন ওই বিদ্রোহী দলের হাতে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে। সম্মানিত ভাইরা, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সুন্দর করে বিনির্মাণ করলেন এবং ওই খেজুর পাতার ছাউনির নিচেই সালাতের আদায়ের ব্যবস্থা করলেন। সহিহ বুখারীতে হাদিস আছে, যখন বৃষ্টি আসতো সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বৃষ্টি এবং কাদামাটিতে মাখামাখি করে মসজিদে নববীতে নামাজ পড়তেন। এরকম ছাদ ছিল না, কারণ খেজুর পাতার মধ্যে তো আর বৃষ্টি আটকায় না। এখন তো আর গ্রামে ছনের ঘর নাই, আগে যখন ছনের ঘর ছিল তখন কি ছিল, বৃষ্টি কতক্ষণ হলে প্রথমে টের পাওয়া যায় না, প্রথম তো ছন ভিজতে থাকে, ভিজার পরে এরপরে কতদিনে বছর যায় তারপর বোঝা যায়। বৃষ্টি ছাড়ছে 1 ঘন্টা, কিন্তু ছনের পানি তা আরো 1 ঘন্টা, যতক্ষণ পর্যন্ত টপকানি শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তার বৃষ্টি বন্ধ হয় না। এইভাবে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন কষ্ট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদে নববীতে সালাত আদায় করতেন।
যে জায়গায় আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা দেখতে পেয়েছেন, রাওজা এখন আছে, এইটাই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গার থাকার জায়গা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানেই থাকতেন, আর শুধু পর্দাটা খুলে দিতেন নামাজের সময় হলে আল্লাহ রাসূল হেঁটে চলে আসতেন। আর কতটুকু জায়গা তা আপনারা চোখেই দেখেছেন, একেবারে অল্প জায়গা, এই প্রায় এতটুকু। আল্লাহ রাসূল কি বলছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর আর আমার মিম্বরের মধ্যবর্তী স্থানটা হলো জান্নাতের টুকরা। এই জন্য ওখানে ঢুকার জন্য মানুষের কি ভিড়, কি ধাক্কা ধাক্কি। জান্নাতে যাওয়া না যাওয়া এটা তো আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু কিছুক্ষণের জন্য যদি দুনিয়ার জান্নাতের 10 মিনিট 5 মিনিট থাকা যায়, এটাকে সকল মুসলমানের সৌভাগ্যের কাজ মনে করে। এই জন্য এখানে একটা সবসময় ভিড় লেগেই থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাশের রুমেই থাকতেন, উম্মাহাতুল মুমিনিনদের ঘরগুলো এর পাশে পাশে লাগানো ছিল, আর ঘরগুলো খুবই ছোট ছোট ছিল, যে বুখারী হাদিসের মধ্যে আছে, দুইজনের বেশি লোক থাকার কোনো সুযোগ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুইতেন এবং আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা যে বিছানায় শুইতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লম্বা করে পা শোয়ার পরে পা লম্বা করে দিলে আর একটু জায়গাও থাকতো না যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিবেন। তো অনেক লম্বা সময় ধরে রাসূল দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত পড়তেন। বিশেষত তাহাজ্জুদের সালাতগুলো 8 রাকাত রাসূল সাল্লাম এত লম্বা পড়তেন। হয়তো আয়েশা সিদ্দিকা বলছেন, আমার দ্বারা এটা বলার সুযোগ নাই কি সুন্দর করে কত সময় লাগিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালাতগুলো আদায় করে দীর্ঘ সময় ধরে আদায় করতেন। হয়তো আয়েশা তো ঘুমিয়ে আছেন, রাসূল লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন, অনেক সময় পা লম্বা করে দিতেন, কতক্ষণ পা গুটিয়ে রাখা যায় ঘুমের মধ্যে, তাও লম্বা করে দিতেন। রাসূল আবার সেজদার সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার পা গুটিয়ে দিয়ে ওখানে সেজদায় যেতেন। এত ছোট ছোট মানে ঘরগুলি ছিল। আজকে আমাদের থাকার ঘর, আমাদের মানে বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, আমরা তারপরেও সন্তুষ্ট না। এরপর মনে করে আরও কিছু যদি থাকতো, আরও যদি কোনো আপগ্রেড থাকতো, আরও যদি কিছু করা যাইতো। আমাদের ঘরের কিন্তু সৌন্দর্য বেড়েছে, ইমানের সৌন্দর্য বাড়ে নাই। আমাদের বিল্ডিংয়ের সৌন্দর্য বেড়েছে, আমলের সৌন্দর্য বাড়ে নাই। আমাদের পোশাক আশাক খুব উন্নত হয়েছে, কিন্তু তাকওয়ার পোশাক এটা সুন্দর হয় নাই। এখনো কিন্তু আমরা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মতো আল্লাহ ভীরু হতে পারি নাই।
এইটা হলো আমাদের গ্যাপ। আমাদের সব উন্নতি হয়েছে, কিন্তু যে আধ্যাত্মিকতা, যে তাওহীদ, যে ওয়াহদানিয়াত, যে তাজকিয়াতুন নাফস নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, ওই আদর্শ মান কিন্তু আমরা আর এখন আত্মস্থ করতে পারছি না। কথায় কথায় মুনাফিকিতা করা, মিথ্যা কথা বলা, ফাঁকি দেওয়া, মনে একটা বাইরে একটা বলা, এই বদভ্যাসগুলো কিন্তু আমরা ছাড়তে পারিনি। এটি কিন্তু বরং আরো বেশি যত দিন যাচ্ছে তত মনে হয় মাত্রা বাড়ছে, ঠিক কিনা বলুন? হ্যাঁ, আমাদের আগের 20 বছর 25 বছর আগের মানুষগুলো যতটা সহজ সরল ছিল, বা আর 50-100 বছর আগের মানুষগুলো যত সহজ সরল ছিল, আমরা কি অতটা সহজ সরল? আমি জানি না সত্য মিথ্যা, একসময় শুনেছি আগে নাকি কোনো জমির দলিলই ছিল না। এই যে জমির জায়গা জমির কোনো দলিল ছিল না। তো দলিল কি? ওই যেই জমি কিনছে ওই জমি থেকে এক মুঠ মাটি নিয়ে বাঁশের সোঙ্গার ভিতরে ঢুকাইয়া এটা ঘরের মধ্যে ঝুলিয়ে রাখতো, এটা হলো জমির দলিল। আগে বলছি সত্য মিথ্যা জানি না, মানুষ সরলতাটা এই মাত্রায় ছিল। মনে করছে ওই জমির মাটি যেহেতু আমার ঘরে আছে, জমির মালিক আমি, এটাই তো দলিল। এখন কি কোনো মানুষ এরকম পাওয়ার কোনো সম্ভাবনা? একটা জমির কতবার দলিল হয়েছে বলেন তো দেখি, কতটা জাল দলিল হয়েছে, দলিলের পর দলিল, দলিলের পর দলিল, জাল দলিল। আরেকজনের বাপ দাদার দিনের জমি, সে ওয়ারিশি জমি পাইছে, ওইটা পর্যন্ত জাল দলিল করে ফেলেছে, এমন লোক আছে না? তাহলে লাভটা হলো কি? এত সুন্দর বিল্ডিং হয়ে, এত জামা হয়ে, এত পড়াশোনা করে। এক সময় মানুষের দেশের মানুষ কি পড়তো? নেংটি পড়তো, লুঙ্গি পড়তো, সাধারণ জীবনযাপন করতো। এখন আমাদের ছেলেরা প্যান্ট পরে, শার্ট পরে, ইন করে পরে, অনেক সুন্দর পায়জামা পরে, পাঞ্জাবি পরে। কিন্তু আগের মানুষগুলো তো মিথ্যা কথা বলতো না, এখন প্যান্ট পরানো তো মিথ্যা কথা বলে। আগের মানুষ তো দুর্নীতি করতো না, এখন এই প্যান্ট শার্ট পরা ঠান্ডা করে থাকা মানুষ তো হাজার হাজার কোটি টাকা মানুষের পাচার করেছে। তো এই প্যান্ট পরে লাভ হলো কি? এর চেয়ে ন্যাংটা থাকাই ভালো ছিল। যে প্যান্টটা আপনাকে চোর বানাই দিল, যে প্যান্ট আপনাকে, যে জামা কাপড় আপনাকে দুর্নীতিবাজ বানাই দিল, এই প্যান্ট, এই শার্ট, এই জামা কাপড়, এই ড্রেস আপ আপনার কি কাজে লাগলো? যদি আপনার অন্তর, আপনার কলব তাজকিয়া নফস না হয়, আল্লাহ তাআলার প্রতি তাকওয়াশীল অর্জন না হয়, তাহলে এই সমাজ, এই রাষ্ট্র ভালো করার কোনো সুযোগ নাই। এজন্য আপনাদেরকে বলছিলাম, আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, সব সময় খেয়াল রাখতে হবে। মসজিদ কিন্তু যাওয়া আসার জায়গা না, এটা তাজকিয়া নফসের জায়গা। মসজিদে ঢুকার পরে আপনার একটা পরিবর্তন হয়ে যেতে হবে। কোথায় যাচ্ছি, কার কাছে যাচ্ছি, কি বলার জন্য যাচ্ছি, কি আমার করা উচিত। আর না হলে বললাম না, দুনিয়ার জায়গায় দুই চারটা হাজিরা দেওয়া যায়, জেলখানার হাজিরার মতো। জেলখানার হাজিরার জন্য তো আল্লাহ তাআলা সালাত কায়েম করতে বলে নাই। আল্লাহ তাআলা বলেছেন আপনি মন থেকে, অন্তর থেকে, হৃদয় থেকে পরিবর্তন হয়ে যাবেন। একটা সালাত আদায় করার পর আপনি তো পরিশুদ্ধ মানুষ হয়ে যাওয়ার কথা।
বড় মুশকিল হলো আমরা যে শুধু হাজিরা দিতে আসি, এটার প্রমাণ হলো আমরা যখন রুকু সেজদা করি শতভাগ মিলে যায়। একটা রুকু করতে 1 সেকেন্ড সময় লাগে না, একটা সেজদা করতে কপালটা নাকটা দুটোটা একসাথে লাগে কিনা এটা সন্দেহ আছে, এত দ্রুত সেজদা শেষ হয়ে যায়। ঠিক কিনা বলেন? অধিকাংশ মানুষের রুকু সেজদাই এরকম। এটা তো রুকু সেজদাই হয় না, কিসে সালাত পড়লেন? আর আল্লাহ রাসূল আপনাকে নামাজটা কিভাবে আদায় করতে বলেছিলেন? ওয়ারকা হাত্তা তাতমাইন্না রাকিআ, রুকু করো, রুকু করার পর তোমার মন যেন বলে একটা রুকু করেছি, বাস। আল্লাহ রাসূল বলে নাই আপনি 2 মিনিট সেজদায় থাকবেন, 3 মিনিট সেজদায় থাকবেন, কোনো ডিউরেশন নাই। রুকুটা থাকার পর, রুকু থেকে উঠার পর আপনার মন যেন বলে হ্যাঁ আজকে কিন্তু একটা রুকু করলাম, হাত্তা তাতমাইন্না রাকিআ, আমি একটা মন মতো শান্তি পাইছি রুকুটা করে। এই সাক্ষী যদি আপনার অন্তর দেয় তাহলে আপনি ভালো একটা রুকু করলেন। বলেন তো দেখি, এরকম সাক্ষী নিয়ে রুকু করার অভ্যাস কি আমাদের তৈরি হয়েছে? তোমাকে জিজ্ঞেস করি যে আজকে যে রুকুটা করলা ভাল লাগছে নি, আরো কতক্ষণ থাকলে ভাল লাগতো না? একটু তো মনটাকে জিজ্ঞেস করেন নাই। আপনি খালি নিচের দিকে গেলেন আর উঠে গেলেন। অনেকে তো সোজা হয়ে দাঁড়ানো না, অথচ সোজা হয়ে দাঁড়ানো এটা ওয়াজিব। কোন রকম মাথাটা একটু উপরে উঠাইয়া টপ করে সেজদায় চলে যান, তো রুকুই হয় না। কারণ এখানে পুরা সোজা হয়ে দাঁড়িয়ে যাওয়া এটা ওয়াজিব, সালাতের ওয়াজিব। আবার সেজদায় যখন যান তখন এতটা দ্রুত সেজদা করেন যেমন মোরগ খাবার খাওয়ার জন্য যতটা তাড়াহুড়া করে। অথচ আল্লাহ রাসূল কি বলছেন? ওয়াসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদা, রুকু করো এমন ভাবে তোমার অন্তর যেন বলে হ্যাঁ একটা রুকু শেষ করেছি, সেজদা একটা এইমাত্র শেষ করলাম। হাত্তা তাতমাইন্না সাজিদা, যে আমি একটা হ্যাঁ ভালো সেজদা করেছি। এই অন্তর যতক্ষণ পর্যন্ত সাক্ষী না দেয়, সেজদার ডিউরেশন অতটুকু সেজদায় পরে থাকতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু আমার সেজদা হয় এত সিম্পল, এত তাড়াতাড়ি, এত দ্রুত, যেগুলো মানে সেজদার মধ্যে পড়ে কিনা এটা সন্দেহ আছে। এটা কি হয়ে যায়? ওই যে আইনগত সেজদা হয়ে যায়, নিয়ম মাফিক সেজদা হয়ে যায়। এখন আপনি এইরকম একটা সেজদা দিয়ে যদি কোনো ফকিকে জিজ্ঞেস করেন, কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, হুজুর আমি এমন একটা সেজদা দিলাম, সেজদা হয়েছে কিনা? হ্যাঁ, উনি বলবেন যে সেজদা হয়ে গেছে। রুকু হয়েছে? হ্যাঁ রুকু হয়ে গেছে। কারণ রুকুর যে অর্থ এন হেনাউ রাস, মাথাকে নিচু করে দেওয়া, এটা আপনি করেছেন। সেজদা তো মাথা মাটি লাগাই দেওয়া, আপনি লাগাই দিয়েছেন, বাস আপনার সেজদা হয়ে গেছে, ফতুয়া অনুযায়ী নামাজ হয়ে গেছে। কিন্তু আপনার নফসের ফতুয়ায় বলে এটা নামাজ হয় নাই। রাসূল বলেন তুমি নিজেরই জিজ্ঞেস করো তোমার নামাজটা কেমন পড়ছে।
সম্মানিত ভাইয়েরা, মসজিদ সুন্দর হয়েছে, চমৎকার হয়েছে। চমৎকার মসজিদে আল্লাহ তাআলার জন্য চমৎকার নামাজটাই উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করি, যাতে আল্লাহ তাআলা আমাদের পূর্ণ জীবনের আমলটাকে চেঞ্জ করে দেন, মানসিকতাকে পরিবর্তন করে দেন। একটা সাজদাই যেন আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে দাঁড়ায়। হতে পারে একটা আন্তরিক সাজদা, এটা আল্লাহ তাআলা চান, ও আন্তরিক একটা সাজদাই আমাকে জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। তা আমি কয়টা সাজদা করতে পেরেছি জান্নাতে যাওয়ার মতো সাজদা? আন্তরিকতার সহিত আল্লাহ তাআলাকে খুশি করার জন্যই ইবাদত করতে হবে, কাউকে সন্তুষ্ট করার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা প্রিয়ভাজন বান্দা হওয়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।